আরের সাথে বাইকে ঘুরতেছে।
আমি শিওর না মানে নিজের চোখে দেখে আসলাম।
আমি কি করবো ভাই? শটগান টানো।
আপনি কে?
আমি তো এই বাড়ির হবু জামাই।
ও, আপনি তাহলে সেই গোবর খাদক। আপনি গোবর খেয়েছেন কেন বলুন তো?
আমি কি করবো ভাই? শটগান টানো।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি শুভ বিবাহর 6 নম্বর পর্ব। এই নাটকটির 5টি পর্ব অলরেডি আপলোড হয়ে গিয়েছে, যারা এখনো দেখেন নাই তারা দেখে আসতে পারেন। এটি একটি ধারাবাহিক নাটক। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি শুভ বিবাহ নাটকের 6 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে ও কয়টার সময় আসবে। শুভ বিবাহ নাটকটি 6 নম্বর পর্ব 24শে অক্টোবর রোজ বৃহস্পতিবার দুপুর 12টার সময় দেখতে পারবেন এবং শুভ বিবাহ নাটকটি শুধু প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো গাইস, এই নাটকটি ধারাবাহিক একটি নাটক। নাটকটি পার্ট বাই পার্ট আপলোড করা হবে, তাই যারা এই নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই নাটকগুলো সম্পর্কে যে কোনো ধরনের আপডেট বা যখন নাটকটি আপলোড করা হবে তখন আমার ইউটিউব কমিউনিটির পোস্টে জানিয়ে দেওয়া হবে, তাতে আপনারা অতি সহজে দেখতে পারবেন। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।